এবার সিলেট বোর্ড দু হাজার বিশ অনুপাত ও সমানুপাত অর্থাৎ সাধারণ গণিতের এগারো অধ্যায়ের একটি প্রশ্ন সলিউশন করব। দু হাজার বিশ সালে এসেছিল সিলেট বোর্ডে এবং অঙ্কটি বিশেষ করে খ এবং গ অঙ্ক দুটি খুবই এই অধ্যায়ের কমন প্রশ্ন, তা একটু সলিউশন করলে হয়তো উপকৃত হতে পারব। চলো বা সমাধান করি। দেওয়া আছে দুটি উদ্দীপক দেওয়া আছে। সাধারণত ক নম্বর প্রশ্ন উদ্দীপকের সাথে মিল থাকে না। আর ক নম্বর প্রশ্ন A plus B plus C equal zero হলে প্রমাণ করে যে A cube plus B cube plus C cube equal হলো থ্রি এ বি সি। এখন আমরা প্রমাণ করব। দেওয়া আছে ক নম্বর প্রশ্ন A plus B plus C equal হলো জিরো, বাম পাশে প্লাস ডান পাশে নিয়ে যায় মাইনাস, অর্থাৎ পক্ষান্তর হলে চিহ্নের পরিবর্তন হয়। সমান্তর চিহ্নের বাম পাশে প্লাস ডান পাশে যায় মাইনাস। এখন left hand side, left hand সাইডে আছে হলো আমাদের A cube plus B cube plus C cube, এটুকু দেওয়া আছে। এখানে A plus B A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত আমরা জানি A plus B whole cube minus হলো থ্রি এ বি ইন্টু হলো এর B A plus B plus হলো এই সি কিউব। এখানে আমরা এ প্লাস বি এর মান বের করেছি মাইনাস সি এর পাওয়ার হলো কিউব মাইনাস হলো থ্রি এ বি ইন্টু হলো এ প্লাস বি এর মান, এ প্লাস বি এর মান হলো মাইনাস সি প্লাস হলো সি কিউব। কোনো মাইনাস সংখ্যার পাওয়ার যদি বিজোড় হয় সেটা মাইনাস হয়, এই মাইনাসে মাইনাসে হলো plus three A B C plus হলো সি কিউব, প্লাস মাইনাসে পাওয়া যায় থাকে হলো থ্রি এ বি সি সমান হলো রাইট হ্যান্ড সাইড আমাদের এখানে বের হয়েছে। এবার খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নে লক্ষ্য করি একটু দেওয়া আছে বা উদ্দীপক হতে উদ্দীপক হতে সিক্স ওয়াই ইনভার্স ইকুয়াল হলো এম ইনভার্স প্লাস হলো এন ইনভার্স। ইনভার্স মানে হলো বিপরীত, তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়াই ইনভার্স মানে কি ওয়ান ভাগ ওয়াই, তার মানে একবার আমরা লিখতে পারি সিক্স ভাগ ওয়াই ইকুয়াল অনুরূপভাবে এম ভাগ ওয়ান ভাগ এম, এন ভাগ হলো এন, এখানে যা আছে তাই সিক্স ভাগ ওয়াই লসাগু যদি করি এম আর এন এর লসাগু হলো এম এন, এটি যদি গুণ করি N plus হলো এম, অর্থাৎ লসাগু ভাগ প্রথম ভগ্নাংশের হর, এম এন কে প্রথম ভগ্নাংশের হর দ্বারা যদি ভাগ করি তাহলে এন, এন কার সাথে গুণন? লবের সাথে গুণন, মানুষের গুণ করে যা তাই। অতএব আমরা আর গুণন করতে পারি, এদিক গুণন হবে ক্রস গুণন অথবা আর গুণন, Y into M plus N, একটু সাজিয়ে নিলাম, এমটা আগে এনটা পরে, ইকুয়াল হলো সিক্স এম এন, বাম পাশে গুণন ডান পাশে যায় হলো ভাগ, এম প্লাস হলো এন। এখন আমাদের প্রমাণ আনতে বলছে Y plus three M, Y plus three M, তাহলে আমরা Y divided three M দ্বারা ভাগ করি উভয় পক্ষে, সিক্স এম এন ভাগ হলো থ্রি এম ইন্টু হলো M plus N, three M দ্বারা ভাগ, থ্রি এম দ্বারা ভাগ। আমরা কি কীভাবে বুঝবো যে থ্রি এম দ্বারা ভাগ? অর্থাৎ প্রদত্ত রাশির মধ্যে যেখানে ওয়াই প্লাস থ্রি এম, এখানে থ্রি এম আছে বিধায় থ্রি এম দ্বারা ভাগ, যদি ফাইভ থাকে ফাইভ দ্বারা, ফাইভ এম বাই এন থাকে ফাইভ এম দ্বারা ভাগ হবে। এখন এটা কাটতে পারি, তিন দোগুণ হলো ছয়, এম এম বাদ যায়, উপরে থাকে হলো ওয়াই ডিভাইডেড হলো থ্রি এম। এখন আমরা যোজন বিযোজন করব, লব প্লাস হর, লবটা হলো ওয়াই আর হরটা হলো এম, অনুরূপভাবে লব মাইনাস হলো হর ইকুয়াল হলো লব প্লাস হলো হর, হরের মধ্যে আছে হলো আমাদের এম প্লাস এন প্লাস হলো এন, হর মাইনাস এম প্লাস মাইনাস হলো মাইনাস। অতএব আমরা লিখতে পারি Y plus three M divided হলো ওয়াই মাইনাস হলো থ্রি এম ইকুয়াল হলো টু এন আর এন যদি যোগ করি তাহলে হলো আমরা পাই হলো থ্রি এন প্লাস হলো এম, দুইটা এন থেকে দুইটা এন থেকে একটি এন বাদ দিই, এন মাইনাস হলো এম, এটা হলো সমীকরণ নাম্বার হলো এক। এবং আবার আবার আমরা এটাকে ভাগ করতে পারি, যেহেতু আমাদের থ্রি এন আছে, অতএব এই সমীকরণটাকে আমরা ভাগ করব, ওয়াই ভাগ হলো থ্রি এন ইকুয়াল হলো সিক্স এম এন ভাগ হলো থ্রি এন, থ্রি এন দ্বারা ভাগ, থ্রি এন দ্বারা ভাগ করলাম উভয় পক্ষে, তাহলে তিন দুগুণ হলো ছয়, এন এন বাদ যায়, লব প্লাস হর, লব প্লাস হলো হর, লব মাইনাস হলো হর, লব উপরে হলো টু এন, লব প্লাস হর, হরে এখানে এন আছে, লব প্লাস এখানে আমাদের আছে হলো থ্রি এন ইন্টু আরও আছে হলো আমাদের এম প্লাস হলো এন, এম প্লাস এন, তাহলে থ্রি এন থ্রি এন বাদ যায়, লব প্লাস হর অর্থাৎ এম প্লাস এন লব মাইনাস হর two m two m minus হলো এম মাইনাস হলো এন। এখন আমাদের থাকে হলো ওয়াই প্লাস হলো থ্রি এন ডিভাইডেড হলো ওয়াই মাইনাস হলো থ্রি এন ইকুয়াল হলো টু এম আর এম যদি যোগ করি তাহলে আমরা পাই থ্রি এম প্লাস হলো এন, দুইটি এম থেকে একটি এম বাদ, এম মাইনাস হলো এন। এটাকে আমরা দিলাম হলো দুই নং সমীকরণ। এক দুই এবার যোগ করি, এক এবং দুই যোগ করি, তাহলে এক দুই যোগ করি। এক নং সমীকরণের বাম পাশে হলো ওয়াই প্লাস হলো three m divided y minus three m plus হলো দুই নং সমীকরণের বাম পাশে ওয়াই প্লাস হলো থ্রি এন ডিভাইডেড হলো ওয়াই মাইনাস হলো থ্রি এন ইকুয়াল হলো ডান পাশে আমাদের একের ডান পাশে হলো থ্রি এন প্লাস হলো এম ডিভাইডেড এন মাইনাস হলো এম এবং দুই নংয়ের ডান পাশে হলো থ্রি এম প্লাস হলো এন ডিভাইডেড হলো এম মাইনাস এন। এখন আমরা লক্ষ্য করি আমাদের বাম পাশে অলরেডি চলে এসছে, ডান পাশে একটু দেখি। এখানে এন এর আগে আছে হলো এ পাশে যা আছে তাই three m plus m n minus হলো এম, এখানে এম এর আগে প্লাস, এখানে এন এর আগে মাইনাস, তাহলে মাইনাসটা আমরা কমন নেই, কমন নিলে পাই হলো এন মাইনাস হলো m plus three m plus হলো এন। এখন এখানে যা আছে তাই three m three n plus m divided হলো এন মাইনাস হলো এম প্লাস মাইনাস হলো মাইনাস থ্রি এম, আর যখন এটা মাইনাস প্লাস হলো এন ডিভাইডেড হলো এন মাইনাস এম, এখন লসাগু হলো এন মাইনাস এম। যেহেতু দুইটি ভগ্নাংশ দুইটি ভগ্নাংশ হর একই, একই হওয়ার কারণে আমরা দুইটি থেকে একটি নিলাম, যেহেতু হর একই লবের কোনো পরিবর্তন নাই, মাইনাস দ্বারা গুণন হবে minus three m plus minus plus হলো মাইনাস, এখন আমাদের থাকে হলো থ্রি, তিনটে এন থেকে একটি এন বাদ থাকে হলো two n, same three m থেকে এম বাদ থাকে হলো টু এম ডিভাইডেড হলো এন মাইনাস হলো এম, টু কমন নেই n minus m divided n minus m। এখন আমাদের এটা বাদ যায়, থাকে হলো টু সমান হলো রাইট হ্যান্ড সাইড। এবার গ নং প্রশ্ন একটু সমাধান করব। গ নং প্রশ্নটি উদ্দীপক হতে আমরা পাই, উদ্দীপক হতে উদ্দীপক হতে M square equal M square minus two M divided X plus হলো ওয়ান ইকুয়াল হলো জিরো। বাম পাশে মাইনাস, ডান পাশে যায় হয় প্লাস, বাম পাশে গুণন, ডান পাশে এসে হয় ভাগ, টু এম ইকুয়াল হলো ওয়ান ভাগ হলো এক্স। উপরেটাকে বলা হয় লব, নিচেটাকে বলা হয় হর। লব প্লাস হলো হর, লব মাইনাস হলো হর। M square plus one plus আছে এখানে আমরা দেব মাইনাস ইকুয়াল লব প্লাস হর, লব যোজন বিজনে যোজন বিজন, হুম লব প্লাস হর, লব মাইনাস হলো হর। এটাকে আমরা করলাম হলো যোজন বিয়োজন, বিয়োজন যোজন বিয়োজন করলাম। এখন আমরা জানি সূত্র square plus two A B plus B square সমান হলো A plus B whole square divided হলো A minus B whole square equal হচ্ছে one plus X one minus হলো এক্স। এখন আমরা সমতা চিহ্নের বাম পাশে যদি প্লাস হয়, বাম পাশে প্লাস, ডান পাশে যায় মাইনাস হয় আমরা জানি, কিন্তু রুট স্কোয়ার উঠে যায়, স্কোয়ার উঠে যায় ডান পাশে রুট হয়, স্কোয়ার উঠে যায় রুট হয়, ওয়ান প্লাস হলো X divided same root over one minus হলো এক্স এম মাইনাস ওয়ান। আবারও যোজন বিয়োজন করবো, লব প্লাস হলো হর, লব মাইনাস হর, উপরেটাকে বলা হয় লব, লব প্লাস আছে এখানে মাইনাস, মাইনাস আছে এখানে প্লাস, ইকুয়াল লব প্লাস হলো হর, হর বলতে root over one minus X same লব, এটাকে লব প্লাস আছে তাহলে এখানে আমরা দিই মাইনাস, এটাকে আমরা কী করলাম যোজন বিয়োজন। এখন এই ওয়ান ওয়ান বাদ যায়, এম এম বাদ যায়, থাকে হলো এম আর এম যদি যোগ করি তাহলে আমরা পাই হলো two M. Plus one plus one যদি যোগ করি টু হয়, ইকুয়াল হলো root over one plus X plus root over one minus X divided root over one plus X minus root over one minus X. One one বাদ বাদে এম সমান হলো root over M plus X plus হলো root over one minus X divided root over one plus X minus one minus X. এটাই হলো প্রমাণ। এখানে আমরা যোজন বিয়োজন করছি, যোজন বিয়োজন। বিশেষ করে এক নম্বর অঙ্কটি খুবই কমন দিনাজপুর বোর্ডের জন্য। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটি সলিউশন করলে হয়তো বা উপবৃত্ত আসতে পারে। ধন্যবাদ।